এই আপনি হেনে কি ব্যাপার? হেনে কি আমার রুমে কি
কিছু কইেন না,
কিছু কমো না মানে?
আস্তে মানুষ শুনবো তো,
তা আপনি আমার হেনে কি চান?
বুঝে না কে জন আসছি।
আমি বুঝতে পারিনি, ভালো মতন বুঝাই এখন।
ভাবি আইছি তো আপনার দেখতে তো হেভি, দেখি একা একা শুয়ে রয়েছেন, তাই মনে করেন আপনারা আসছি, বুঝেন না আপনারও জামাই নাই আমারও বউ নাই, তাই মনে চাইছে একটু আপনার কাছে আসতে, বুঝেন না আপনি।
আসলে কথাটা ঠিকই বলছেন। আচ্ছা আপনি বলেন জামাই ছাড়া কতদিন থাকা যায়?
আপনি বলেন বউ ছাড়া কে থাকা যায়? আপনার যে সমস্যা আমারও এই সমস্যা।
ঠিকই বলছেন।
ইস, ভাবি আপনার দেখলে আমার পরানটা জড়াইয়া যায়।
আসলে আমি আপনার কয়েকদিন ধরে লক্ষ্য করতেছি, কিন্তু না আমি এত মুখে কিছু বলতে পারিনি।
আমিও না মানে বলতে চাই যে সরাই বলি না, যদি কিছু মনে করেন, কিন্তু আজকা নিয়ত করছি যে ভাই
কি করছি? এই আপনি কি লিখে নেই?
কি করছি মানে? এখন সাধু সাধার চেষ্টা করতেছো, আমি নিজের চোখে সব দেখছি তুমি কি করতেছো। ছি,
এই তার মানে তুই আমার ঘরে নজর রাখিস তাই না?
নজর রাখবো না মানে? ভাইয়া আমাকে দায়িত্ব দিয়ে গেছে যে তোর ভাবি কি করবে, কখন কি করবে, এটা আমার উপর দায়িত্ব দিয়ে গেছে। আমি দেখবো না কি করবো, কি করো কি না করো।
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছিস না, অনেক পাকনা হয়ে গেছিস, ঠিক আছে? তোর ভাই যে এত বছর ধরে প্রবাসে থাকে, একটাবার আমার খবর নিছে যে আমি এখানে কিভাবে থাকি?
কিভাবে থাকি? ভাইয়া তো প্রতি মাসে টাকা ঠিকই পাঠাচ্ছে তোমাদের, আমাদের ভালো থাকার জন্য তো না। ভাইয়া কি ওখানে সুখী আছে? ভাইয়া তো কষ্ট করে রোজগার করতেছে আমাদের জন্যই। আর তুমি এই জায়গায়
শোন, তুই বুঝবি না, ঠিক আছে? তোর বুঝার বয়স এখন হয় নাই। যখন তোর বিয়ে হবে, তোর স্বামী তোকে ফেলে বাইরে চলে যাবে, তখন বুঝতে পারবি, ঠিক আছে, যে একটা মেয়ে স্বামী ছাড়া থাকতে ঠিক কতটা যন্ত্রণা হয়।
তাই দেখে তুমি এত বড় নোংরা কাজ করতে পারলা। জানো ভাইয়া যদি এটা জানতে পারে কত কষ্ট পাবে।
দেখা যাবে, এখন যা তুই।
যে তোমরা কথা বলো আমি যাই। হ্যাঁ পরে
আয় না, যা।
ছি।
আচ্ছা শোনো,
এখন যদি কোনো কিছু হয় পরে বাইরে বইলা দে।
এখন মুডটাই খারাপ হয়ে গেছে বুঝছো, এক কাজ করো, চলে যাও অন্য একদিন। হ্যাঁ
তাই হ্যাঁ শোনা।
ওকে। আজকে ওর হ্যাস্ত নাস্ত করবো। ওর এত বড় সাহস, ও আমার ঘরের ভিতরে ফলো রাখে, আমি কখন কি করবো না করবো। হ্যাঁ, টাকা পয়সা দিয়ে কি যৌবনের জ্বালা এই এই এত কষ্ট, এগুলো কি ভুলে থাকা যায়? ঠিক আছে, সমস্যা নেই, আমি আর ওর ঘর করবো না।
ছি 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 ছি, ভাবি কি নোংরা কাজ করতেছে, এগুলো যদি লোকজন জানতে পারে তাহলে মুখ দেখাবো কি করে, আমাদের মান সম্মানটা থাকবে? ছি, ভাইয়াকে যেভাবে হোক এই খবরটা দিতে হবে।
হ্যাঁ জানো, তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি। শোনো না, আমি তোমার জন্য ওয়েট করতেছি, তুমি আসো। ওই যে আমার পাশের ওই যে ওই তোমার ওই যে আবদুল্লাপুর আছে না, আবদুল্লাপুরে ওখানে কলা বাগান আছে না, ওখানে আসো। আচ্ছা ঠিক আছে, আসতেছি। এই ফাঁকে আরেকটা কই, এর সাথে দেখা কইরা ঘন্টাখানিক পর আবার ওর সাথে দেখা করবো, তাহলে দুই জায়গা থেকে টাকা আসবে। হ্যালো, হ্যাঁ বাবু সোনা, কই আমি তোমাকে তো ভুলে যাইনি, তোমাকে ভুলে গেলে কি আমি কল দিতাম? হুম হুম। আচ্ছা ঠিক আছে, শোনো তোমাকে আমি আরেকটা দরকার ফোন দিছি, তুমি না আমার সাথে না ঘন্টা খানিক পরে একটু দেখা করো, আমার খুবই দরকার জানো, আমি অনেক বিপদে পড়ছি। হ্যাঁ আমার কিছু টাকা লাগবে, দিতে পারবা? আমি জানি তোমাকে বললে তুমি আমার টাকা দিবা। আচ্ছা তাহলে ওই যে ওই জায়গায় চলে আসো, এর আগে যে জায়গায় দেখা করছিলাম না, ওখানে চলে আসো। ওকে বাই। যাক ভালোই হয়েছে, এই ফাঁকে এক ঢিলে দুই পাখি, দুজনে জায়গাতে টাকা খাইতে।
তুমি এই জায়গায় আসো, তোমাকে তো আমি অনেকক্ষণ খুঁজলাম। জায়গায়
তুমিও না, তুমি জানো না যে এখানে আমি তোমার জন্য ওয়েট করবো?
কি অবস্থা, কেমন আছো তুমি?
এই তো আছি। শোনো, তোমাকে ডাক দিয়েছি যে কারণে, আসলে তোমাকে অনেকদিন ধরে দেখি না তো, এই জন্য আমার না খুব মনটা কেমন জানি করছিল।
হুম, আমারও মনটা খুব আনচান আনচান করতেছে তোমাকে দেখার জন্য।
আচ্ছা শোনো না, আমি মানে একটু প্রবলেমে পড়ছি, আমাকে কিছু টাকা দিয়ে হেল্প করতে পারবা?
হুম হুম। হ্যাঁ, পারবো না কেন? তোমার জন্য আমার জীবনটাও দিতে রাজি আছি।
যাও, তোমার জীবন তো হবে না, শুধু তুমি থাকলেই হবে।
হুম, তাই?
হুম, তুমি যদি জীবন দিয়ে দাও তাহলে আমি কাকে নিয়ে ঘর সংসার করবো বলো?
না, ঠিক আছে তোমার কথা।
হুম। আচ্ছা শোনো, বেশি একটা সময় নেই তো, বুঝছো, তো এখানে বসারও কোনো জায়গা নেই, আর এমন জায়গায় আসতে বললাম, আর এছাড়া তো উপায় ছিল না বলো, কারণ মনে করো যদি কেউ দেখে ফেলে বিয়ের আগে তাহলে একটা সমস্যা না।
তো কখন আসলা এখানে? হুম হুম, তা তো ঠিক। হুম
আমরা তো বিয়ে করতে আরো এক বছর লাগবে, তুমি ভালো একটা চাকরি না পাওয়া অবধি তো বিয়েটা হচ্ছে না।
হুম।
আচ্ছা
তো এখন কি করবা তুমি?
আচ্ছা দাঁড়াও, এখানে 5 মিনিট দাঁড়াই, তোমার সাথে একটু গল্প করি।
কেউ যদি জঙ্গলের ভিতর কেউ যদি ধরে ফেলায় তখন আমি কি করবো?
আরে না, কেউ ধরবো না। হুম, না, তোমার সাথে 5 মিনিট গল্প করি।
কেউ ধরবো না? শুধু কি গল্প করবা? কিছু করবা?
না তো কি করবো এখানে আর বলো?
কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর।
যা মনে হয় আজকে নতুন দেখতেছো। হুম, যে যেমন করতেছো মনে হয় যে তুমি নতুন দেখতেছো আজকে।
নতুন দেখতে অনেকদিন ধরে তো দেখতেছি তোমার।
হুম হুম। আচ্ছা শোনো, তাহলে কি চলে যাবো?
তুমি থাকলে একটু ভালো, কেউ যদি আবার দেখে তাহলে তো।
হ্যাঁ, এর জন্যই তো বলছি যে
আমি এই জিনিসটা অপেক্ষা করা চাইছিলাম এতদিন পর। আসলে নারী এমন একটা জিনিস বন্ধু, তোর দোষ নাই। আমি দেখতেছিলাম এক নারী কয় পুরুষকে এইভাবে টাকা লাইগা ফোন দেয় আর প্রেম করে, প্রেমের অভিনয় করে। যাক, তুই আমার চোখটা খুলে দিলি।
মানে কি
তোর আমি বলছিলাম যে এই মেয়ের সাথে প্রেম করে তুই পেস লাগাবি, আমি দেখতে চাই আসলে মেয়েরা চরিত্রহীনা নাকি আসলে অরিজিনাল ভালোবাসা। তুই চোখ তোর আমি কোনো সুদ করতে পারবো না বন্ধু, তুই যা কাজটা করে দিলি আজকে। এসব মেয়েরা টাকার জন্য এইভাবে করে। আজকে রাত্রে একটা, সকালে আর একটা, প্রমাণ হাতে হাতে প্রমাণ। তা তুই বাজিতে জিতে গেলি, আমি হেরে গেলাম।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, আমি
তোরা বলছিলাম যে আমি অমুক একটা মেয়ের সাথে প্রেম করি, তুই লক্ষ টাকা দিলেও তার মন পাবি না।
হ্যাঁ বন্ধু,
হ্যাঁ, তাহলে মানে আমি
তুমি ব্যর্থতা,
বিশ্বাস করি আর ভালোবাসছিলাম। হ্যাঁ,
বিশ্বাসের মূল্য নেই।
এই তোমার ভালোবাসা,
তার মানে তোমরা দুই বন্ধু?
হ্যাঁ, এ আমার বন্ধু।
ঠিক আছে, মানে তোমার কাছে আমি আশা করি নাই, তোমার আমি যাচাই করলাম আসলে তুমি কি সত্য করে নারী নাকি তুমি আসলে টাকার জন্য আমাকে ভালোবাসছিলে। আজকে সেটাই তুমি প্রমাণ করে দিলা যে তুমি এই ভুল তো আমি মানবই না।
আচ্ছা শোনো না, আমার ভুল হয়ে গেছে।
ভুল তো হবে, আমি শুধু তোমাকে যাচাই করার জন্য নিলাম। তুমি সংসার করবে কিভাবে? তোমার সংসার করার সে অধিকার নাই, ঠিক আছে? আজকে থেকে তোমার আমার সম্পর্ক শেষ এখানেই।
আচ্ছা শোনো না, ভুল মাত্রই তো মানুষের হয়, তাই না? না হয়
না, তুমি যে ভুল করছো এই ভুল মেনে নিয়ে যাবে না। আজ থেকে তোমার আমার সম্পর্ক একদম শেষ। বন্ধু চল, তুই আমার বাঁচাইলি দোস্ত।
আমার এদিকেও গেল ওইদিকেও গেল, এখন কি করি? তার মানে ও আমাকে সত্যি খুব ভালোবাসতো, আমি জানতাম না। আমি ভাবছি এতদিন বোধহয় শুধু ছেলেরা শুধু অভিনয় করছে, সেজন্য আমি এটা করছিলাম যাতে কিছু টাকাও হলো আর ছেলেদের উচিত শিক্ষাও দেওয়া হলো। কিন্তু ওদেরকে শিক্ষা দিতে গিয়ে আজ আমি নিঃস্ব হয়ে গেলাম।